এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video পর্যন্ত নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার এক নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা 21শে ফেব্রুয়ারির একটি পোস্টার ডিজাইন। আপনারা যারা গণ অধিকার পরিষদ পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটা নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিট হতে কিভাবে 21শে ফেব্রুয়ারি ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। এটা চলে আসলে মোবাইলে স্ক্রিনে। মোবাইলে স্ক্রিনের পরে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপর এখানে খুঁজে বের করবেন 21শে ফেব্রুয়ারির গণ অধিকার পরিষদের পোস্টার ডিজাইন 15 নম্বরটি, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বার যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন, এবং যে ভাড়া পিএলপি ফাইল হিসেবে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারবেন। তারপরে একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা গণ অধিকার পরিষদের ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি একটা সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে সাপোর্টের নাম রেখেছি, এবং এখানে আমি মোট 4টে নেতাকর্মীর ছবি রেখেছি এবং এখানে ভিপি নূরের ছবি রেখেছি। আপনারা সবকিছু পরিবর্তন করতে পারবেন এবং লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি, আপনাদের মন মতো এখানে সুবিধা মতো কাস্টমাইজ করে নেবেন। আপনারা চাইলে এটা পার্সোনাল রাজনৈতিক আপনারা কাজ যদি জানা থাকে আপনি করে নিতে পারবেন। এখন আমি প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবে গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয় একটি ছবি লাগবে গাইস। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেহেতু আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দেখবে, সেই ভিডিওতে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে, ঠিক গাইস এই ছবির মতন। তাই গাইস কোনো হাত দিয়ে আমি চাইলে ছবিটি ছোট বড় করে দিতে পারবেন আপনার সাইজ মতন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে যাওয়ার পরে এখানে পাশে দেখছেন আটটি ডট, এই ডটের উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগের সাপোর্টের ছবি আছে ঠিক ওই জায়গায়, আর আগের সাপোর্টের ছবিটি ডিলিট করে দেবেন।
দেখা হয়ে গেল। এখন নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি খুঁজে বের করবেন। একটু নিচে গিয়ে অবশ্যই নামের লকটা সাইন হয়ে পেন আইকন ডাবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবেব লিখে দিলাম গাইস। আপনি এখানে চাইলে কালারে চেঞ্জ করলে এই আইকনে চলে যাবেন। কালারে গিয়েও আপনারা কালারটি পরিবর্তন করে নিতে পারবেন। এখন যদি সবকিছু আপনাদের মন মতো ঠিক হয়ে যায়, লেখা এইভাবে পরিবর্তন করবেন, এইভাবে আপনার নেতাকর্মী ছবি পরিবর্তন করে নেবেন। এখন ডিজাইনটা আমি সেভ করে দেখিয়ে দিচ্ছি। তো সেভ করতে হলে আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে। তারপর গেছে এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেজ ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল, রাজনৈতিক ও বেরাজনৈতিক ও যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে আপনারা বানিয়ে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ ও মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।